আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক আজকের পর্বে তৈরি করে দেখাবো আট মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য একটি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার পায়েস রেসিপি। এইভাবে পায়েস তৈরি করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে কিংবা রাতের ভারী খাবার হিসেবে দিতে পারবেন, অথবা চাইলে কিন্তু বাচ্চাদেরকে হালকা নাস্তায় অর্থাৎ মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তায় দিতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। এজন্য চুলা একটা প্যান দিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি আড়াই কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে কিন্তু এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটি এলাচ আর এক টুকরো দারুচিনি, আর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এবার ঘন ঘন নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এর মধ্যে একটা বলক এনে নিচ্ছি। এর মধ্যে খুব ভালো করে বলক চলে আসবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পরিমাণ অনুযায়ী পোলাওর চাল। আমি এখানে আমার হাতের এক মুঠ পোলাওর চাল ভালো করে ধুয়ে নিয়েছি। যে সকল বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে কিংবা কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তারা কিন্তু এখানে পোলাওর চালের পরিবর্তে এমনি নর্মাল যে ভাতের চাল রয়েছে সেটা দিয়ে এই পায়েসটা রান্না করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে গ্রেট করা গাজর। গাজরটা দিলে খাবারের কালারটা সুন্দর আসবে, বাচ্চারা পছন্দ করে খাবে। পাশাপাশি গাজরের যে পুষ্টিটা রয়েছে সেটাও বাচ্চারা পেয়ে যাবে। নেড়েচেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়েচেড়ে আমরা এই পায়েসটা রান্না করে নেব। দর্শক, চালটা যখন খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে এবং দুধটা শুকিয়ে কিছুটা ঘন হয়ে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদের জন্য সামান্য একটু চিনি। এখানে চিনির পরিবর্তে কিন্তু তাল মিশ্রিও ব্যবহার করা যাবে। মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিক থাকে তাই দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। দর্শক, যে সকল বাচ্চারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে না তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চিনিটা বাদ দিয়ে দিবেন। এমনিতেই ন্যাচারাল যে দুধে মিষ্টি রয়েছে এবং গাজরে রয়েছে তাতেই কিন্তু মোটামুটি চলে যাবে। তো যাই হোক, এরপরে হচ্ছে একটা আলু ম্যাশার কিংবা ডাল ঘুটনির সাহায্যে খাবারটি বাচ্চার পছন্দ অনুযায়ী ম্যাশ করে নিব। আর আমার এখানে খাবারটি কিন্তু একটু লিকুইড রয়েছে, তাই আমি আরও এক থেকে দুই মিনিটের মতন জাল করে খাবারটি আরও কিছুটা ঘন করে নিব। আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড রেখে খাইয়ে অভ্যস্ত ঠিক সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর ও মজাদার একটি সকাল, দুপুর ও রাতের পুষ্টিকর খাবার রেসিপি। বাচ্চারা প্রতিদিন একই রকমের খাবার খেতে চায় না, তাই প্রয়োজন মাঝে মধ্যে খাবারে ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চারা যেমন মজা করে খায়, তেমনি কিন্তু ভিন্ন ভিন্ন খাবার থেকে বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টিও পেয়ে যায়। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।